বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সর্বদাই আমাদের সাথে থেকো আর আমার ছোট্ট নাতনিটাকে উৎসাহ দিও।
এত শাক ছেটানো কেন?
এত শাক, আজকেই শাক রান্না করব। শাক ভাজা হবে, মাছের ঝোল হবে, আর তেতো ভাজা হবে, উচ্ছে ভাজা,
তেতো ভাজা, হুম।
এইসব হবে। কালকে সারাদিন খুব ব্যস্ত ছিলাম, খুব টেনশন করেছিলাম আমার নাতনি চুরি হয়ে গেল বোধহয়। সারাদিন কালকে শুটিং হয়েছে, আমার নাতনি খুব মানে ক্লান্ত হয়ে পড়েছে। পরিশেষে শুটিংয়ের লোক মানে তার দলের লোকের সঙ্গে তারা তখন তা এদের নিয়ে গেল, আমরা বাড়ির লোক কেউ যায়নি। আমি বুঝতে পারিনি যে এরা নিয়ে যাচ্ছে। আমি তো ভয়ে কি অবস্থা আমার, মনে হচ্ছে আমি আর আমার নাতনিকে ফিরে পাবো না। অপরিচিত কতগুলো লোকের সঙ্গে গেল। কিন্তু
শুটিংয়ে গেলে ওইভাবে নিয়ে যায় তো ওরা।
হ্যাঁ, এবার আমি ভয় পেয়ে গেছি, কিন্তু আমার নাতনি বলছে না, ওরা খুব সমাদর করেছে, খুব স্নেহ করেছে, ভালোবেসেছে। সেটা তো সেই ব্যাপার, কিন্তু আমি তো তাদের চিনি না, অচেনা লোকের সঙ্গে ছেড়ে দিয়ে আমার খুব কষ্ট হয়েছিল। সারাটা দিন আমার নাতনিকে ফোন করছি, সে কথা বলছে, তবুও আমার মন মানছে না। তা আর কি বলবো,
শুটিংয়ে গেলে পরের দিন থেকে তো ওরাই নিয়ে যাবে গাড়ি করে।
আমি তো আর একা যেতে দেবো না, আমি সাথে থাকবো, না হলে যেতে দেবো না।
গাড়িতে যা আমাদেরই আর ছিল না আবার।
গাড়ি আছে, বড় গাড়ি করবে। তা অনেক কথা বললাম, তোমরা আমাদের সাথে থেকো, এটাই বারবার বলছি। আর কিছু বলো যে ঠাকুমা এটা বলো ওটা বলো।
তুমি তো বেশ ভালোই বলতে পারো, আমি আবার কি বলবো। এটা আমার যত মানুষ সব আমাদের বাড়িতে শুটিং করতে আসে না, আমাদের চ্যানেল বাদ দিয়েও সব চ্যানেলের লোক আমাদের বাড়িতেই চুজ করে সব সময়।
হ্যাঁ হ্যাঁ, আমার যাই হোক, বন্ধুরা কেমন বলে আমাদের বাড়িঘরটা একদিন দেখিয়ে দিস. এই এই ঠাকুর ঘর, এই গোপালের ঘর, এইটা দাদার ঘর, এইটা জ্যাঠার ঘর, এইটা আমার ঘর। দেখিয়ে দিবি বন্ধুদের একদিন যে এই ঘরটায় আমি খেলা করতাম বা এখনো খেলা করি ঠাকুমা মায়ের অসাক্ষাতে,
হুম,
লুকিয়ে লুকিয়ে খেলা করি। হলো,
খুব হয়েছে। পরের দিন, পরের সপ্তাহটা তো আবার শ্যুট আছে অসীমদার কাছে।
আচ্ছা, সে চেনা লোক, তার জন্য অসুবিধা।
কিন্তু অচেনা লোকের সঙ্গে তো খুব ভয় পেয়ে যাবো। আর সে চেনা লোক হলেও আমি বাড়ির বাইরে তো একা যেতে দেবো না,
পলাশিপাড়ায় হবে।
আমি পলাশিপাড়াতেই যাবো।
হুম, দাদা বাইকে নিতে আসবে।
আমি তো দেবো না বাইকে যেতে।
আমি তো এর আগেও গিয়েছি,
হ্যাঁ, কোথায় যেতে হবে সেটা বলতে হবে, সেখানে আমি পৌঁছে যাবো।
এর আগে দাদার সাথেই তো করে এলাম পলাশিপাড়াতে। বেশি দূরে যায় না, পলাশিপাড়া হয় কালী মন্দির, না হলে পুরানো পার্ক, নয়তো নদীর ধার, নয়তো ওই ব্রিজের নিচে যে আশ্রম টাইপের আছে ওখানে।
সেখানে আমি আর যেগুলো শ্যুট করছে যে চ্যানেলগুলো, সেগুলো তোমরা দেখবা। তোমাদের অঙ্কিতা দেখো এখানে এরকম অভিনয় করছে, এখানে নাচ করছে, এখানে গান করছে। সব সময় তোমার মানে যেখানে আছে সেখানে তোমরাও থেকো একটু, এটাই বলছি।
বলো এম এস সি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই, ওই চ্যানেলেই আসছে video. M S C film
M S C film আমাকেই আজকে দেখতে হবে, আমার মোবাইলে সার্চ করে।
film আসেনি ভিডিও, একটাও ছাড়া নেই ওই চ্যানেলে, এটাই প্রথম।
ও হয়েছে, আর কিছু বলবো?
Bye bye.
By.
তো বন্ধুরা দেখো ঘর পুরো আমি পরিষ্কার করে নিয়েছি। এটা অ্যাকচুয়ালি জেম্মার ঘর। তো এই যে এইটা আমাদের ঘর, দেখো বাইরের বারান্দা ঝুল টুল যা ছিল সব পরিষ্কার করে দিয়েছি, যেহেতু আমাদের স্কুল ছুটি তাই তাই তাড়াহুড়ো করে সব কিছু পরিষ্কার করে নিয়েছি।
তো ফ্রেন্ডস দেখো বাইরের বিছানা তোলা কমপ্লিট, এই যে ঝাড় দেওয়া, এই যে ঘর পরিষ্কার করে ফেলেছি, সুন্দর করে সব ঝুল টুল ঝেড়ে নিয়েছি।
আর কালকের বেড কাভারটা ঘরে পেতেছি, কারণ বাইরে পাতলে নোংরা হয়ে যাবে।
তো বন্ধুরা ঘরের বিছানা তুলে নিয়েছি, এই যে একটা নতুন বেড কভার পেতেছি, সেট বেড কভার বালিশ কভার সেটের চাদর, যে চাদরটা তোমাদের দেখিয়েছিলাম সেই চাদরটা পেতেছি, কেমন লাগছে জানিও তোমরা সবাই।
তো কেমন লাগছে জানিও বেড কাভারটা। আমার কিন্তু এই ধরনের বেড কাভার খুব ভালো লাগে, বেড কাভার বালিশ কাভার সেটের যে চাদর হয় সেটা। তো এই যে ব্যাগ, তো তোমরা দেখে নাও, আশা করি ভালো লাগবে।
আর আমার এই পুচকু গোলু মোলু খানু মুনু মনটা খুনটা একে একটু দেখে নাও। তো চলো বন্ধুরা কাজ করে নি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো আমাদের বাড়িতে কিন্তু শ্যুট কমপ্লিট হয়ে গেছে। আর আমি শাড়ি পরেছি, আমাকে বলেছিল শাড়ি পরতে, কারণ একটা বউয়ের সিন আছে, একটা কাকুর বউ হতে হবে। <laughs> তো তার জন্য আমাকে সেই জামা পাল্টিয়ে আবার শাড়ি পরতে হলো। আর কত মানুষ এসেছে দেখো, কারণ আমাদের বাড়িতে শ্যুট হয় নর্মালি। আসলে ওই দিদিটা আমাকে লিপস্টিক দিয়ে সিঁদুর করিয়ে দিচ্ছিলো। নর্মালি ভিডিও হয় ঠিক আছে, কিন্তু এইগুলো একটু আলাদা ধরনের, কারণ ওগুলো অনেক বড় বড় ক্যামেরা, অনেক বাইরে থেকে ক্যামেরা এসেছিলো, অনেক লাইট এসেছিলো, হিটলার এসেছিলো, সূর্যের তাপে যে আলোগুলো জ্বলে সেগুলো এসেছিলো। তো ঘর পুরো আলোয় আলো হয়ে গিয়েছিলো। তো অনেক বড় বড় ক্যামেরা ছিল, তো সেইগুলো দেখার জন্য অনেক মানুষ ভিড় করেছিল। এবার চেঁচানো তো যাবে না, মানুষ গোটা ঘর মানুষে লুটপাট। তো এদের আমি দেখো শাড়ি পরেছি, আমি কিন্তু <laughs> শাড়ি পরে মানুষের সামনে অ্যাকচুয়ালি আসি না, আমার খুব লজ্জা লাগে ওই জন্য।
তো এই যে দেখো বোন এখানে মাছ ভাজা খাচ্ছে, মা মাছের তরকারি রান্না করছে, কারণ বোনের একটুখানি ক্যারেক্টার ছিল তো সেটা ওর হয়ে গেছে, আবার ওর পরে আছে শ্যুট, তো তার জন্য ও রেস্ট নিচ্ছে। আর আমার এখনও শ্যুট কমপ্লিট হয়নি, আমার এই শ্যুটটা কমপ্লিট হবে, তারপরে আবার শ্যুট আছে, সেটা করতে হবে বিকেলবেলা কিংবা কালকে, এই দুদিনের ভিতরে আছে সিন আছে আমার এখনও। তো আমি ঘরের ভিতরে শ্যুট করছিলাম আর মা বাইরে এটা করছিল, তো আমার শ্যুট করা হয়ে গেছে। আর এখানে এই, এই দিদিগুলো একটু রেস্ট নিচ্ছিলো বাইরে, আর ওই দিদিটা শ্যুট করছিল, মানে শ্যুট করবো বলে বাইরে এসে বসেছিল। তো দেখো বন্ধুরা দিদিটা কি সুন্দর দেখতে, আর এত সুন্দর অ্যাক্টিং করছিল না কি বলবো তোমাদের, ভীষণ সুন্দর অ্যাক্টিং করছিল। দিদিটার নাম হচ্ছে শিউলি, আর এই দিদিটার নাম হচ্ছে নিকিতা। তো তোমরা সবাই এমএসসি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখো আমাদের গ্রামের মেম্বার দাদু, বিজেপির মেম্বার বাসুদেব প্রামাণিক, সেই দাদু শরবত দিচ্ছে আর কি।
ওটা আসল গুসাইকে দে।
মানে এই গরমে যতদিন ধরে গরম পড়ছে ততদিন একভাবে শরবত দিচ্ছে, কোনো কোনো দিন বেল, কোনো কোনো দিন লেবু, কোনো কোনো দিন এমনি জল ওআরএসের মতো, কোনো কোনো দিন আবার গুড়ের, তারপরে লেবুর, এই ধরনের শরবত।
ওটা বেলের আর গুড়ের না ওটা, না লেবু। প্রতিদিনই তো মামা দিচ্ছে, আর চার পাঁচ ছ দিন ধরে মামা দিচ্ছে, তুমি জানো না?
মানে যখন তখন, মানে যখন যেটা করে আর কি। তো প্রত্যেক দিনই শরবত দেয় এই দাদু, একটা ভালো কাজ করে। তো আমি দাদুকে সহযোগিতা করছিলাম যে দাদু আর পাঁচ বছর অপেক্ষা করে তারপর আমিও ভোটে দাঁড়াবো, কারণ আমার তো এখন ভোটে নাম উঠবে না, সবে পনেরো বছর বয়স, আর পাঁচ বছর পর কুড়ি বছর হয়ে যাবে, ভোটে নাম উঠে পড়বে।
সব দিকে সব দিকে দইয়েরটা হেভি হয়েছিল, দইয়েরটা।
হ্যাঁ, তো বন্ধুরা দেখো এখানে কিন্তু রাস্তা দিয়ে যে যাচ্ছে তাকে শরবত দেওয়া হচ্ছে, কারণ রোদের মধ্যে মানুষের সেবা করা খুবই ভালো, সেটা নিজেরও ভালো হয়, ভগবানও সবাইকে ভালো রাখে। তো আমি এখানে দেখছিলাম, আমাকেও দিয়েছিল দাদু, আমিও খেয়ে নিয়েছি, কারণ বেলের শরবত আমি খুব মানে খাই না, তবে এই শরবতটা বেশ ভালো লাগলো, মিষ্টি কম ছিল তো তার জন্য খেলাম।
ঠান্ডা লেগে যাবে আমার আজকে। কি করবো আমি এখন চান করবো, আমার ঘর দরকার, তো আমি কি কি করি, এখন তো চান করিনি আমি।
তো অনেকেই খাচ্ছিলো, রাস্তা দিয়ে যাচ্ছিলো রোদে, তো ওদের বেশ ভালো লাগবে শরবত খেলে।
হ্যাঁ, অম্পির বাবাকে দিয়ে কোনো রকমে করালাম।
আর এই যে পেছনে যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িতে করে কিন্তু আমাদের শুটিং করতে এসছে। আর আমিও কিন্তু বিকালবেলা এই গাড়ি করে গিয়েছিলাম ওদের সাথে শ্যুট করতে, অনেক দূরে বক্সিপুর বেতাই বলে না, ওই জায়গাতে। তো এখানে দাদুর সাথে একটু ইয়ার্কি ঠাট্টা মারছিলাম। তো বন্ধুরা আমরা এই বাড়িতে চলে এসেছি, তো দেখো তোমরা। শ্যুট করে অনেক পরিমাণে হাঁপিয়ে গিয়েছি আমি, আমাকে দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। এই যে চুল টুল এলোমেলো, আমি সকালবেলা উঠে মাথা জাস্ট উপর উপর একটু আঁচড়ে টিউশনি ছিল চলে গিয়েছিলাম। দেখো গলায় মালাটাও খুলে রেখেছি, এখনও পরার সময় পাই না, বিছানাটা গুছিয়েছি। আর যে জামা কাপড়ের ব্যাগটা ছিল ওটার মধ্যে তো জামা কাপড় রয়েই গেছে, এখন উপরে যেতে হবে, গোছাতে হবে আলমারি, তারপরে আবার রাখতে হবে, প্রচুর কাজ আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো এবং পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো ততদিন তোমরা সবাই ভালো থেকো। তো বাই বাই।